আবার কিছু মানুষ দেখবেন ট্রান্সজেন্ডার তারা তাদের লিঙ্গকে চেঞ্জ করে ফেলেই কেন করে জানেন ছেলে মানুষ অথচ মহিলা হয়ে গেল চুল দাড়ি মুছ কেটে ফেললো সমান যা চুল দাড়ি মুছছিল সাফ ছোত্রা করে নিল একেবারে সুন্দর করে মহিলা সাজলো কানমাসি পরলো নাক মাসি পরলো এইরকম করে মহিলা সাজলো, সাজার পরে নিজের বাড়িতে যাই যাওয়ার পরে বিবিকে বাড়ি থেকে বের করে দেয় বলে সর্বনাশী আমার বাড়ি থেকে বের হ আমার বাড়ি থেকে বের করে দেয় এরপরে মহিলা সে যে বাকি জীবন কাটাই শাড়ি পরে উন্না পরে ছায়া বিলাউজ পরে মহিলা সে যে জিন্দগি যাপন করে ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি এমনটা কেন করছো তখন সে আপনাকে বলবে বলবে যে আমি স্বপ্ন দেখেছি আল্লাহর সাথে আমার বিবাহ হয়েছে বলেন নাউজবিল্লাহ ওর দাবি কি আল্লাহর সঙ্গে নাকি বিবাহ হয়েছে সে বলে আমি যদি এখন নিজেই আল্লাহর বউ হই তা আমার আবার কিসের বিবি প্রয়োজন আমি মহিলা সে যে জিন্দেগি যাপন করব আমার কোনো বইয়ের প্রয়োজন নেই স্ত্রীর প্রয়োজন নেই আর আজকে এই চক্রান্তে সারা পৃথিবীকে ডোবানোর চেষ্টা করছে এই ট্রান্সজেন্ডার এই শয়তানের দলেরা তারা মনে করছে যে এমনি করে সারা পৃথিবীর মানুষকে জেন্ডার চেঞ্জ করব এই পায় তারা করছে এই যে ট্রান্সজেন্ডার স্বপ্ন দেখেছে আল্লাহর সঙ্গে বিবাহ হয়েছে এই ধরনের শৈতানদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন এমন করে করো তখন সে বলবে আল্লাহর সাথে বিবাহ হয়েছে দেখেছি আমার বইয়ের দরকার নেই এমনি করে জিন্দেগি যাপন করলে আল্লাহকে পেয়ে যাব বলেন না বিল্লাহ আবারও কিছু মানুষ দেখতে পাবেন আমি একবার দেখেছিলাম জলসা করে আসছিলাম আস্তে আস্তে দেখছিলাম যে কিছু মানুষ আপনার যুবক ছেলে আপনার এই মাথাতে একটা কালো ফেটা বেঁধেছে পাঁচ সাতজন এইরকম করে বেঁধে একজন আর নাম জপ করছে নামটা হচ্ছে বকুল বাবা বাবা বকুল বাবা বকুল বাবা বকুল এমনি করছে তো বুঝতে পারলাম না এমন কেন করছে একটুখানা গাড়িটা যখন সামনে এগিয়ে গেল তখন দেখলাম একটা যুবক মানুষ যার পরনে জামা প্যান্ট পায়জামা প্যান্টি জাঙ্গিয়া কিচ্ছু নাই একবারে উলঙ্গ হয়ে আছে আর ওর কাছে কিছু যুবতী সুন্দরী মহিলারা গেছে যাওয়ার পরে ওর কাছে গিয়ে গলায় ঢোল আছে ঢোলে বাড়ি মারছে আর ওই ন্যাংটার চার ঘুরছে আর বলছে এক জ্ঞানের বাতি জ্বালায়া দাও নন্তা বাবা আমার অন্তরে আরে যেই বাতিটা দিয়ার নেংটা দেখবো আমি তোমারে দিনে নেংটা রাতে নেংটা নেংটা থাকে আমার অন্তরে নেংটার কথা মনে পড়ে মন থাকে না সংসারে বলেন নাউজুবিল্লাহ এখানে তিনটা মানুষ দেখেন ভালো করে লক্ষ্য করেন এক মেন্টার নাম জব করছিল দুই নেংটার কাছে সাহায্য চাচ্ছিল তিন নেংটা হয়েছিল ওদের তিন জনের উদ্দেশ্য দেখুন যেই ব্যক্তি নেংটার নাম জব করছিল ওকে যদি আপনি বলেন তুমি আল্লাহর নাম জব করা বাদ দিয়ে নেংটার নাম কেন জব করো তখন সে আপনাকে বলবে এই নেংটার নাম জব করলি আল্লাহকে পাওয়া যাবে এবারে দ্বিতীয় যে নেংটার কাছে জ্ঞানের ভিক্ষা চাইছিল ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে তুমি আল্লাহর কাছে চাও আল্লাহ বলেছেন ন কলারব্বু কমু আস্থা আল্লাহর কাছে চাইলেই পাওয়া যাবে আল্লাহ বলেছেন আল্লাহর কাছে বাদ দিয়ে ন্যাংটার কাছে কেন যাচ্ছ সে আপনাকে বলবে এই ন্যাংটার কাছে চাইলি আল্লাহকে পেয়ে যাব এবারে যে ন্যাংটা হয়ে থাকে ওকে আপনি জিজ্ঞাসা করেন যুগ জামানা এত এগিয়ে গেল মানুষ সারা পৃথিবীকে হাতের মুঠোই করল শয়তান কোথাকারে এই সময় তোমাকে জামা প্যান্ট পড়তে হবে এই সামান্য বোধগম্যটুকু নেই কেন তুমি ন্যাংটা হয়ে থাকো তখন সে আপনাকে বলবে যারা বেশি খরচ করে তারা শয়তানের ভাই কি বলবে যারা বেশি খরচ করে তারা শয়তানের ভাই সে বলবে পৃথিবীতে যখন এসেছিলাম ন্যাংটা হয়ে এসেছিলাম এখন যদি জামা প্যান্ট পরি তাহলে তো বেশি খরচা হয়ে যাবে অতএব বেশি খরচ করব না ন্যাংটা হয়ে থাকব ন্যাংটা হয়ে থাকে ওর একটা উদ্দেশ্য ও ভেবেছে এমনি করে থেকে আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে পাওয়ার জন্য আজ সারা পৃথিবীর দিকে দেখেন রাস্তা দিয়ে যাবেন একটা চার চাকা গাড়ি যাচ্ছে একটা লরি যাচ্ছে ট্রাক যাচ্ছে দেখবেন ওটার সামনে একটা চপ্পল ঝুলিয়ে রেখেছে আপনি জিজ্ঞাসা করেন তোমার এত দামি সম্পদের সামনে কেন ছিঁড়া চপ্পলটাকে ঝুলিয়ে রাখলে তখন সে আপনাকে বলবে এই ছিঁড়া চপ্পলের মাধ্যমে আল্লাহকে পাবো আল্লাহর দয়া পাব সেই কারণে এই ছিঁড়া চপ্পলটা ঝুলিয়ে রেখেছি বাংলাদেশে গেলাম দেখ কিছু মানুষ দেখা যাচ্ছে মুরব্বি মানুষ আপনার জুব্বা পরে আছে টুপি পরে আছে সুন্দর চেহারা চেহারা ও পেশাব করলে বেটা পানি নিলে না পেশাব করে পানি নাই না না ওকে জিজ্ঞাসা করেন পানি কেন তখন সে বলবে পানির জন্য হাসান আর হুসাইন কারবালাতে শহীদ হয়েছে সেই পানি আমি ওই কাজে ব্যবহার করব। পেশাব করে পানি নাই না ওকে বলেন আচ্ছা পানি নিলেন না ঢেল মাটি এইগুলা তো ব্যবহার করতে পারেন তখন সে বলবে বেটা পাগল হইছো যেই মাটি দিয়ে আল্লাহ আদাম বানাইছে সেই মাটি আমি ওই কাজে ব্যবহার করব পেশাব করে পানি নাই না পায়খানা করে পানি নাই না বলেন তো এমনি করে জিন্দগি যাপন করা সহজ কথা বলেন সহজ একবার আপনি পারবেন সম্ভব না কিন্তু ও পেশাব করে পানি নাই না পায়খানা করে পানি নাই না অমনি করে জিন্দেগি যাপন করে ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি এমন কেন করছো তখন সে বলবে এমনি করে চলে আল্লাহকে পাবো আল্লাহর দয়া পাবো এই কারণে এমনটা করছি বন্ধুগণ এমনি করে সারা পৃথিবীর দিকে যদি আপনি তাকান হাজারো মানুষ হাজারো পথ পদ্ধতি অবলম্বন করেছে শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী একটা জেলা আছে জেলাটার নাম হচ্ছে পাথর চাপড়ি ওইখানে একটা মাজার আছে দাতা মাহাবুবসার মাজার ওই মাজারে মানুষজন যায় যাওয়ার পরে বলে বাবা মানিক পীর তোমার নামে খাইয়া ফকির একটা ছেলে দাও তুমি জোড়া খাসি দেবো আমি তোমার নামে খাইয়া দিব দু বাবা মানিক পীর তা আমি ভগলদিগি মাদ্রাসাতে পড়তাম বীরভূমে বাচ্চা যখন ছিলাম আদনাতে পরি সম্ভবত একবার আমরা কয়েকজন ছাত্র মিলে ঘুরতে গেলাম ওইখানে যাওয়ার পরে দেখছি এমনি করে সেজদা করে মানাত করছে আর সন্তান চাচ্ছে তো আমাদের চিন্তা হলো যে এর আবার কি পাওয়ার ক্ষমতা আছে সন্তান দিতে পারে ওর পাওয়ার ক্ষমতা জানার জন্য ওর জীবনী পড়তে আরম্ভ করলাম ওই জায়গাটি পাঁচ টাকা দিয়ে কিনে পাওয়া যাচ্ছিল একটা বই বুকলেট কয়েক পৃষ্ঠার বই পড়তে পড়তে এই পৃষ্ঠা সেই পৃষ্ঠা দেখি পড়তে পড়তে দেখি যে দাতা মাহবুবসা নিজেই বাঝা ওরই কোনো সন্তান ছিল না এখন বাজার কাছে যায় মানাত করে আর সন্তান চাই ওর কাছে যারা সাজদা করছে ওদেরকে জিজ্ঞাসা করেন কেন সেজদা করছো তখন সে বলবে একে সেজদা করার মাধ্যমে আল্লাহকে পাবো আল্লাহর দয়া পাবো মাজারে যাই চাদর আগরবাতি দেয় ফুল দেয় মালাত করে যাই করে না ওদের উদ্দেশ্য একটাই যে এমনি করলে আল্লাহকে পাওয়া যাবে এমনি করে যদি আপনি সারা পৃথিবী দেখেন স্বল্প সময় আপনাকে আমি বলতে পারছি না হাজারো পথ পথ পদ্ধতি আছে যেইগুলা বলা সম্ভব নয় এমন নোংরা নোংরা যদি আপনাকে বলি আপনার ঘুম হারাম হয়ে যাবে চিন্তায় পড়ে যাবেন যে মানুষ এমনটা করে আল্লাহকে পাওয়ার জন্য এরকম পদ পদ্ধতি পৃথিবীর মানুষ বানিয়ে নিয়েছে চলেন আপনি জিজ্ঞাসা করেন কোরআনকে কোরআন তুমি বলে দাও এত পথ পদ্ধতি এর মধ্যে আল্লাহকে পাবো কি করে আল্লাহকে পাওয়ার রাস্তা কোনটা কোন হুজুর এদের একবারে এদের করেই ভরসা করবেন না তার কারণ যে যে মতবাদের সে সেই দিকে ডাকবে একটা ছেলে চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে যাবে কলকাতা তো একজন মুরব্বী এসে বলছে কোথায় যাবা তো বলে কলকাতা যাব বলছে পূর্ব দিকে চলে যাও ওই দিকে কলকাতা তখন ছেলেটা পূর্ব দিকে চলে গেল পূর্ব দিকে দাঁড়িয়ে আছে আরেকজন মুরব্বি এসে বলছে কোথায় যাওয়া তো বলে কলকাতা যাব বলছে পাগল এই দিকে কলকাতা না পশ্চিম দিকে চলে যাও বেচারা দল পশ্চিম দিকে এখন পশ্চিম দিকে দাঁড়িয়ে আছে আরেকজন এসে বলছে কলকাতা যাবো তো এদিকে কলকাতা না উত্তর দিকে যাও আরেকজন এসে বলছে কলকাতা দক্ষিণ দিকে ওদিকে যাও এখন যাবে কোন দিকে যে যে মতবাদের সে সেই দিকে ডাকবে বড় আলখাল্লা জুব্বা পরে মাথায় টুপি দিয়ে ডাকবে কিন্তু এদের কথা শোনা যাবে না শুনতে হবে কার কথা কোরআনকে জিজ্ঞাসা করেন বড় দুঃখ এবং পরিতাপের বিষয় এই ধরনের কিছু মানহাজ ঠিক নাই যাদের আকিদা ঠিক নাই কিন্তু আমি তো ছোট মানুষ আমার কথা গ্রহণযোগ্য হবে না আমি জানি এই ধরনের কিছু মানহাজ নেই আকিদা ঠিক নেই এই ধরনের কিছু আলেম আজকে আমরা হাদিস হাদিসা বড় ভক্ত হয়ে গেছি এবং আমাদের স্টেজ তাদেরকে প্রধান বক্তা হিসেবে নিয়ে আসছি বড় আশ্চর্য হলাম আমাদের মুর্শিদাবাদের একটা বড় প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানে একজনকে বড় বক্তা করা হয়েছে সে একজন পাকা পীর পূজারি মাজার পূজারি আব্দুল্লাহুল মারুফ নাম করে বলে দিলাম আব্দুল্লাহুল মারুফ নেয়া হয়েছে ওকে যদি আপনি শোনেন কোন দিকে গেলে আল্লাহকে পাব ও বলবে মাজারে সেজদা করে আল্লাহকে পাবা এইরকম করে আর আমরা বড় ভক্ত বানিয়ে নিয়েছি মাথা আমরা আলে আদিস বর্ধমানের বক্তা একটু মোটা সোটা করে নাম ইয়াসিন ওকেও আমরা বানিয়ে নিয়েছি কিন্তু আকিদা ঠিক নেই ওকে আমরা প্রধান বক্তা বানিয়ে নিয়েছি জি ভাই যান এদেরকে নয় আপনি কোরআনকে এবং নির্ভেজাল আকিদা যাদের আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন যে আল্লাহকে পাবো কোন রাস্তায় দেখবেন যারা আকিদা ঠিক আছে কোরআনের আয়াত আপনার সামনে পড়বে কোরআন আপনাকে বলছে বিসমিল্লাহ রহমান

কুমতুম তোহিবো ন আল্লাহ ফত্তা বিওনি হুবি হকুম উল্লাহ অয়া গফুর আল্লাহ কুম গফুর রহেম আল্লাহ বলেন নবি ডো আপনি বলে দীন আপনার উম্মাদেরকে তারা যদি আমাকে ভালোবাসতে চায় তারা যদি আমাকে পেতে চায় ফত্তা তারা যেন আপনার তেবা করে আপনার দেখানো পথে চলে আপনার আইডিয়ালটাকে নিজের জীবনের মডেল বানিয়ে নেহায় আপনাকে যেন তারা অনুসরণ করে আল্লাহ বলেন যদি তারা আপনাকে মেনে নেয় ইহদিব কুমুল্লাহ আল্লাহ বলেন আল্লাহ বলেন তাহলে তারা আমার ভালোবাসা পেয়ে যাবে সাথে সাথে ওয়া i mm -hmm. আল্লাহ বলেন আমি তাদের গোনাগুলোকে ক্ষমা করে দেব আর আমি আল্লাহ গোনাকে ক্ষমা করতে বড় ভালোবাসি এ নবীর উম্মতের দল মাইকের আওয়াজ স্বল্প জাগাইতে যাচ্ছে স্বল্প শ্রোতা এখানে বসে আছেন কিন্তু ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীর বাংলা ভাষী এই বক্তব্য শুনবে আমি সারা পৃথিবীর বাংলা ভাষী মানুষদেরকে বলতে চাচ্ছি শুনে নাও রে নবীর উম্মতের দল ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান বালাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না মারিয়াম আলাইহিস সালাম কে আল্লাহর স্ত্রী বালাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না হাত দিয়ে মূর্তি তৈরি করে তার সামনে সাজদা করে আল্লাহকে পাওয়া যাবে না কোন পীর সাহেবের অন্ধ murid হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমামের অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম আবু হানিফার অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে না ইমাম শাফির অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম ইবনে হিমবালের অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না ইমাম মালিকের অন্ধ মুকাল্লিদ হয়ে আল্লাহকে পাওয়া যাবে না বাপ দাদার রীতিনীতি অনুসরণ করে আল্লাহকে পাওয়া যাবে না যদি আল্লাহকে পেতে চায় আল্লাহর কোরআন বলছে নবী গো আপনি বলে দিন আপনার উম্মতদেরকে তারা যদি আপনাকে মেনে নাই আপনার দেখানো পথে চলে আপনার আদর্শটাকে মেনে নাই আপনাকে যদি তাদের জীবনের মডেল নাই আমার পেয়ে যাবে তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার রাস্তা একটাই সেটা হলো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে কিন্তু কোনো দুঃখ এবং করিতাপের বিষয় আমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ মানে না আজকে আমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবাসি ঠিকই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানে না আশিক রাসূল নবী করে অথচ কাছে যাওয়া যায় না জর্দের গন্ধায় তেরেঙ্গা গুটকা খেয়ে দাঁতগুলাকে তরমুজের বিচি বানিয়ে নিয়েছে আশিক রাসূল দাবি করে অথচ চেহারায় কোনো রাসূলের আদর্শ খুঁজে পাওয়া যায় না কথাতে কোনো রাসূলের আদর্শ খুঁজে পাওয়া যায় না দাবি করে আশিক রাসূল বন্ধুগণ টাইম আমার হাতে আর মাত্র দুই থেকে তিন মিনিট একটা হাদিস আপনাকে বলে যাচ্ছি মনে রেখে

বাড়ি থেকে বের হলাম ফাসাল্লাই তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর সঙ্গে সালাত আদায় করলাম যখন সালাত শেষ হয়ে গেল জালাসা আলা মিম্বারিহি আল্লাহর নবী মিম্বারের উপরে উঠে বসলেন ওয়া হুয়া ইউজাহি আল্লাহর নবী মৃত হাসছিলেন আল্লাহর নবী মিম্বারের উপরে উঠে সকলকে লক্ষ্য করে বললেন নিজ নিজ জায়গায় যেন বসে থাকি আমরা সসা জায়গায় বসে থাকলাম এবারে আল্লাহ হালত দুনা মা জমা মা কম তোমরা কি জানো তোমাদেরকে কেন বসতে বলেছি সাহাবারা বলেন আল্লাহ রসুল আলম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন